কথায় বলে যে রাঁধে সে চুলও বাঁধে। তাই দেখো আমি রান্না করি, আমি রান্নার মাসি। আমি আমার নিজের জন্য ঠান্ডার সময় ঘরে পায়ে দেওয়ার জন্য স্লিপার বানালাম। আর এই স্লিপারটি বানানোর জন্য আমি ক্লাইড নিটস ইউটিউব চ্যানেলকে ফলো করে বানিয়েছি। তোমরা যদি কেউ চাও ফলো করতে পারো, ইউটিউব চ্যানেলটা খুব ভালো করে বুঝিয়ে দেয়। হ্যাঁ, আশা করি তোমাদের ভালো লাগবে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वहीं चला हाय रे, उम्र का ये ताना बाना।